নমস্কার বন্ধুরা, GSC kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি শাহী পনির রান্না করে দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকো, এখানে আমি পনিরগুলো নিয়েছি। এবার পনিরগুলো আমি পিস পিস করে চাকু দিয়ে কেটে নেব। তো পনিরগুলো আমি এইভাবে কেটে নেব, খুব একটা বড়ও করব না, খুব একটা ছোটও করব না, মিডিয়াম সাইজ করে আমি কেটে নিচ্ছি। তো এখানে আমি 1 কেজি পনির নিয়েছি। সবগুলো পনির আমি একই সাইজই করে কেটে নেব। তো সবগুলি পনির আমার কাটা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমি এই সাইজ করে কেটে নিয়েছি। তোমরা পারলে এর থেকে ছোট হয়তো বড়ও করতে পারো। তো এবার পনিরগুলো আমি ভেজে নেব। তো পনিরগুলো ভাজার জন্য আমি গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি পনিরগুলো ছেড়ে দিচ্ছি। তো পনিরগুলো ছেড়ে দিয়ে আমি এইভাবে খুন্তি দিয়ে হালকা করে নেড়ে পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো খুব একটা কড়া করে ভাজবো না, আমি একটু হালকা করেই ভেজে নেব। ভেজে আমি গরম জলে ভিজিয়ে দেব। তো পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো পনিরগুলো আমি তুলে নিয়ে আমি গরম জল করে রেখেছি, সেই গরম জলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো সবগুলো পনির আমি একইভাবে ভেজে নেব। তো আমি একবারে ভাজতে পারিনি পনিরগুলো, আমি তিনবারে দিয়েছি। তো সবগুলো পনির আমার এভাবে ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। তুলে আমি গরম জলে দিয়েছি। গরম জলে কিছুক্ষণ থাকবে। তো বেঁচে থাকা তেলের মধ্যে আমি তেজপাতা দিয়ে দিলাম, কয়েকটা গোটা এলাচ আর দারচিনি দিয়ে দিলাম। এবার নেড়ে নিচ্ছি। তো এখানে আমি চার মগজ, পোস্ত আর কাজু বাদাম পেস্ট করে নিয়েছি, এবার ছেড়ে দিচ্ছি। তো এগুলো দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এর মধ্যে আমি কিছুটা লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়েও ভালো করে নেড়ে নেব। এটার মধ্যে তো আমি হলুদ দেব না, লঙ্কার গুঁড়োটা দিয়ে একটু কালার হবে। তো ভালো করে নেড়ে নিচ্ছি।
যাতে কাঁচা গন্ধটা বেরিয়ে যায়। তো এগুলো দিয়ে নেড়ে চেড়ে এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিব। এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। চিনি দিয়েও আবার ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি যাতে নিচে লেগে না যায়। তো এইভাবে আমার মশলাটা কষানো হয়ে গেল। এবার আমি জল দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে আমি দুধ দিয়ে দেব। তো একটা গামলার মধ্যে আমি পাউডার দুধ নিয়ে নিলাম। এবার পাউডার দুধগুলো আমি ভালো করে মিলিয়ে তারপর আমি পনিরের মধ্যে দিয়ে দেব। তো এইভাবে দুধগুলো ভালো করে মিলিয়ে নেব, তারপর আমি পনিরের মধ্যে দিয়ে দেব। তো দুধগুলো মিলানো হয়ে গেছে, এবার দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নেড়ে দেব। ঝোলটা ফুটে গেলে এর মধ্যে আমি পনিরগুলো দিয়ে দেব। তো ঝোলটা ফুটে গেছে, আমি পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো দিয়ে একটু নেড়ে দেব। তারপর আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। তো আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এসে ঢাকনাটা খুলে নিলাম। তো দেখো বন্ধুরা, পনির প্রায় হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নেড়ে দেব। এবার এর মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে একটু নেড়ে দেব। কাসুরি মেথি দিয়ে দিলাম। এবার হয়ে গেছে, নামিয়ে নেব। তো বন্ধুরা বলো কেমন হয়েছে? দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে, খেতেও নিশ্চয় ভালো লাগবে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলে কেউ নতুন এসে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তো দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। আজকের মতো এ পর্যন্তই, টাটা, বাই বাই।